ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু নতুন শিপমেন্টের জমজম সুইস কটনের ড্রেসগুলো কিন্তু চলে আসছে। অনেক আপুরাই কিন্তু জমজমের সুইস কটনের ড্রেসগুলো চাচ্ছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। তো আজকে কিন্তু হচ্ছে 6টা ডিজাইন একেবারে আপডেট কালেকশন। তো ফার্স্টের কালারটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইনটা দেখিয়ে দিব। জমজম সুইস কটনের যারা ড্রেসগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে হবে বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইন, গলার ডিজাইনটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত বাটিকের একটা ডিজাইন মনে হয়, বাট এটা কিন্তু এর আগেও আমরা দিয়েছি, বাট আবারও কিন্তু রিপিট নিয়ে চলে আসলাম। মাত্র 900 টাকার মধ্যে জমজম সুইস কটনের ড্রেসগুলো পাচ্ছেন। প্যান্টের কাপড়টা না বললেই হয় না, প্যান্টের কাপড়টা 100% কটনের মধ্যে দিচ্ছি। সাথে কিন্তু হচ্ছে একটা মণিমুগ্ধ করা একটা দোপাট্টা, 2.5 হাত বহর থাকবে, লং থাকবে 5 হাতের মধ্যে। কি যে সুন্দর একটা কালার। এটার প্রাইসও দিচ্ছি মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে অনলি ফর 900। যার এই ড্রেসটা পছন্দ হবে দ্রুত পারচেস করে নিয়ে যাবেন। তারপর আরেকটা নতুন কালার চলে আসছে, নিত্য নতুন প্রিন্ট চলে আসছে মাশাআল্লাহ। ড্রেসের রাজা কি জমজম সুইস কটনের ড্রেস। এটাও কিন্তু হচ্ছে ইজিলি একটা পারফেক্টলি একটা কালার চলে আসবে। 2.5 হাত বহর থাকবে, লং হচ্ছে 5 হাতের মধ্যে চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে মাশাআল্লাহ। এটার প্রাইসও নাকি মাত্র মাত্র 900 টাকা। যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস হবে। প্যান্টের কাপড় সাথে একটা দোপাট্টা দিব, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা চলে আসবে। এই হচ্ছে দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। এইটার 2.5 হাত বহর থাকবে, লং হচ্ছে 5 হাতের মধ্যে। কি যে সুন্দর একটা কালার কম্বিনেশন। এটারও প্রাইস নাকি মাত্র 900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। সেম ড্রেসটা কিন্তু হচ্ছে রিটেল দোকানগুলোতে কিনতে গেলে আপনাকে 1300-1200 টাকা গুনতে হবে, বাট আমাদের থেকে হোলসেলে নিয়ে যারা বিক্রি করবেন তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র 900 টাকা। আর এটা কিন্তু হচ্ছে থাকবে black colour. Oh my god, black কালারটাও কিন্তু হচ্ছে লুকটা দেখেন কত সুন্দর একটা লুক। এটা হচ্ছে ব্ল্যাক কালার চলে আসবে। যে যেখান থেকে দেখতে এসেছেন সবাইকে বলবো আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখার জন্য, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজও কিন্তু আমরা কন্টিনিউ লাইভে আসি। এই কালারটা ইজিলি একটা পারফেক্টলি একটা কালার চলে আসবে। এটাও সেম প্রাইসে থাকবে। যার এই ড্রেসটা পছন্দ হবে দ্রুত পারচেস করে নিতে পারেন মাত্র 900 টাকা। তারপর আরও কালার রয়েছে, কালারগুলো কিন্তু দেখিয়ে দিব, কারণ আমাদের শপে যেটাই আসে কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে কোয়ান্টিটি নিয়ে আসি। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু চাহিদা অনেক বেশি। গলার ডিজাইনটা দেখতে পারেন, কালারটা স্মার্টনেস একটা কালার, এটাও বেস্ট, মাত্র 900। প্যান্টের কাপড়টাও দিচ্ছি 100% কটনের মধ্যে দিচ্ছি, সুপার হিট কটনের একটা ড্রেস। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা পাচ্ছেন, চোখে লাগার মতো একটা দোপাট্টা হবে। এই দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা। এটার প্রাইসও নাকি মাত্র 900। যার এটা পছন্দ হবে দ্রুত পারচেস করে নিয়ে ফেলবেন।
ইজিলি পারফেক্টলি একটা কালার, এটা কিন্তু সবার ডিমান্ডেবল চাহিদার একটা ড্রেস। এটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র 900। প্যান্টের কাপড়টা দিচ্ছি 100% কটনের মধ্যে। কি যে সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে থাকবে একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ইউনিক একটা দোপাট্টা, মাত্র 900। লাস্ট ওয়ান একটা কালার ছিল যেটা আপনাদের রিকোয়েস্টের কালার। এই দেখেন লাস্ট ওয়ান কালারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এটাও কিন্তু হচ্ছে ওয়াও, এটা হচ্ছে গলার ডিজাইনটা সম্পূর্ণ কারিজমা স্টাইলের মধ্যে সুইস কটনের ড্রেস। সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা দিচ্ছি, চোখে লাগার মতো একটা প্যান্টের কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে। আর লাস্ট ওয়ানের দোপাট্টাও দেখেন কতটা সুন্দর। তো স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের পেজে নতুন আর ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।